আমার সামনে এখন মাসুদ রানা ভাই, তিনি একটু আগেই ফরক্লিফট অপারেটিংয়ের সামনে পিছনে কাজ দেখিয়েছে। দ্বিতীয় পর্বের কাজ আমাদের যেটা লিভার ফাংশনের কাজ, সেটা ফর্ক লিফট, লিফটটা কীভাবে উঁচু নিচু করা যায় মাসুদ রানা ভাই আমাদেরকে সেটা দেখাবেন। তো মাসুদ রানা ভাই, আপনি দেখান তো প্রথমে লিফট কীভাবে উঁচা নামা করে, একটু সেটা দেখান। ওই লিভারের মাধ্যমে লিফটটা উঁচু উঁচুতে তুলবেন এখন, তাই তো? তিনি আমাদেরকে উঁচুতে তুলে দেখাচ্ছেন কীভাবে লিফট উপরে আসে। উনি ধরেন মাল তুলছে, এখন মাল তুলে উপরে দোতলার উপরে সেটা নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ওনার হাতের কাজ অত্যন্ত সুন্দর, ঠিক আছে। এই যে উনি এবার লিফটটা নিচে নামাচ্ছে, লিফটটা উনি নিচে নামাচ্ছে, যেটা সোজা হয়ে আছে। এবার দ্বিতীয় লিভারের কাজটা কি সেটা আমাদেরকে দেখাবেন। হ্যাঁ, উনি আবারও উপরে তুলছে, মাল দেওয়া লোড করার পরে উনি উপরে নিচ্ছেন, এবার আনলোড করার জন্য নিচে নামাচ্ছেন। এভাবে উনি আমাদেরকে প্র্যাকটিস মাধ্যমে দেখাচ্ছেন। আমাদের মাসুদ রানা সাহেব, যিনি যশোরের সাতসা থেকে আসছেন, এই কাজটা শিখতে প্রথম দিনেই অনেকখানি রপ্ত করে ফেলছে। এবার আপনি আমার পাশে দ্বিতীয় লেবারের কাজ দেখাচ্ছে, দ্বিতীয় লেবারের কাজটা দেখেন। দ্বিতীয় লেবারের কাজটাই আমাদের সামনে যে যন্ত্রাংশটি আছে সেটা সোজা হয়েছে। সোজা হওয়ার পরে মাল নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে এবং উনি আরও নিচে নিচে নেওয়ার পরে একটু সামনে, এই অবস্থায় কি সামনে আগাইতে পারবেন আপনি? এই অবস্থায় ধরেন মালটা নেবেন প্রস্তুতি, এই অবস্থায় গাড়িটা নিয়ে একটু সামনে যেতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। ঠিক আছে, একটু নিন অল্প একটু সামনে, দেখি আপনার হাতটা কেমন প্র্যাকটিস হচ্ছে। ও very good, very good, very good, খুব সুন্দর। হ্যাঁ, একটু জোরে হয়েছে, হোপ হোপ ব্রেক। হুম, এবার একটু পিছনে নেন, পিছনে।
অ্যাক্সেলেটার ধরা যাবে না, অ্যাক্সেলেটার ধরার দরকার নেই, এমনি যাবে।
এটা দেখতে পাচ্ছেন আমাদের স্টিয়ারিংটা বাম দিকে এবং বাম দিকে পিছনে কি সুন্দরভাবে উনি মনে হচ্ছে পূর্বে এ ধরনের গাড়ি চালিয়েছে এমনই মনে হচ্ছে। তো উনি সুন্দরভাবে আমাদেরকে গাড়িটা পিছনে নিচ্ছে, হোপ মানে আপনি ওখানে ব্রেক করতে বলছে। তো ধন্যবাদ মাসুদ রানা ভাইকে।
আচ্ছা, এবার নিউট্রাল করেন, এবার বন্ধ করেন।
হুম, এবার নিউট্রাল করেন গাড়ি।
বন্ধ করতে গেলে ওই যে টান।